देश के दुश्मनों ने भारत की आस्था पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
তো গাইস তারপর চলে এলাম মানে কল্যাণী থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে মাত্র 500 মিটার হেঁটে চলে এলাম সন্তোষ মিত্র স্কোয়ার। আর সন্তোষ মিত্র স্কোয়ারে এখন বর্তমান যাচ্ছি। তো যেহেতু আগের বছর মানে একটু হাঁটলেই পৌঁছে গিয়েছিলাম ওখানে, বাট এবছর কি করেছে চার সাইডে শুধু ব্যারিকেড করে দিয়েছে, মানে 500 মিটার রাস্তাকে এখন তো 2 কিলোমিটার রাস্তা ঘুরিয়ে নিয়ে আসছে, ঠিক আছে। তো অনেকটা কষ্ট করে হেঁটে হেঁটে এসেছি। তো এখন বর্তমান সন্তোষ মিত্র স্কোয়ারে এখন পৌঁছালাম, দেখতেই পাচ্ছ তো কি পরিমাণ ভিড় দেখতে পাচ্ছ এখানে সন্তোষ মিত্র স্কোয়ারে। তো কলকাতার মধ্যে এটি একটি অন্যতম প্যান্ডেল, যার থিম এবছর থিম হচ্ছে অপারেশন সিঁদুর। তো তোমরা সবাই হয়তো যারা যারা গেছো জানো, আর অনেকে হয়তো ভিডিওর মাধ্যমে দেখে নিয়েছো। তো দেখো শুধু এখানের সিনটা, তো সিনটা দেখলেই বুঝতে পারবে।
देश के दुश्मनों ने भारत की आस्था पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
আর শুধু এখানে শুধু লোকটা দেখো, মানে যেতেই চাইছে না, এখানে দাঁড়িয়ে মানে সবসময় দাঁড়িয়ে দেখছে এই দৃশ্যগুলো। আর সবাই ক্যামেরা বন্দি করছে, দেখতে পাচ্ছ। কেউ যে এখন মোবাইল বন্ধ রাখবে তেমন কেউ নেই, মানে সবাই মোবাইল তুলে রেখেছে হাতে, দেখতেই পাচ্ছ। মানে এই যে সিনগুলো দেখানো হচ্ছে, মানে পেহেলগাঁও অ্যাটাকটা যে করেছিল পাকিস্তান, ঠিক আছে, আমাদের দেশের অনেকজনকে মেরে দিয়েছে এইভাবে। তো তারপর অপারেশন সিঁদুরে ওখানে মানে পাকিস্তানে যেভাবে গিয়ে মেরেছিল আমাদের ইন্ডিয়ান আর্মি। তো সত্যি এখানে প্যান্ডেলটা অসাধারণ প্যান্ডেল হয়েছে। আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
টুকরো করে দেবে বলে সোনার দেশটাকে, গুপ্তি ছুরি হাতে যারা বন্ধু সেজে থাকে।
তাদের দলের একজনও কেউ পায় না যেন ছাড়া, কিসের ক্ষতি বইলে তখন রক্ত নদীর ধারা,
রক্ত নদীর ধারা।
देश के दुश्मनों ने भारत की आस्था पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
जय हिंद, जय हिंद, भारत माता की।
তো যখন তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারে দেখবে, তো ওই যে কামান, যে ভাইরাল কামানটা, তো ওটা তোমরা ডান দিকেই দেখতে পাবে, মানে ডান সাইডে আছে। আর যে ওয়াচ টাওয়ারটা আছে না, ওটা বেরোনোর সময় দেখতে পাবে, সামনেই দেখতে পাবে না। অরিজিনালি এরকম যে সামনে দেখতে পাবো 3D লুকে, মানে পুরো যেন সামনেই হচ্ছে দৃশ্যগুলো, ঠিক আছে। আর দেখো কতটা সুন্দর লাগছে। যেহেতু আমরা এখন মণ্ডপের ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে দৃশ্যগুলো শুধু দেখো, সেই লেভেলের প্যান্ডেলটা হয়েছে, কিছু বলার নেই। তো কলকাতায় তো সব ভালো ভালো প্যান্ডেল হয়, আর আমরা মোটামুটি এই প্যান্ডেলটাই দেখেছি সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুর যে প্যান্ডেলটা এবছরের থিম হয়েছে, এই প্যান্ডেলটা শুধু দেখতে পেরেছি। কারণ এটা দেখার পর তারপর বৃষ্টি চলে এলো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আমরা বাড়ি চলে এসেছি। মানে বাস ধরে হাওড়ায় এসে আবার হাওড়া থেকে ট্রেন ধরে পাঁশকুড়া, আবার পাঁশকুড়া থেকে আমরা দীঘা চলে এসেছি, ঠিক আছে। তাই সব প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। আর ভিতরে মণ্ডপটা দেখো শুধু, তো একবার হলেও এখানে গিয়ে তোমরা দেখে আসতে পারো এই পুজো মণ্ডপ, কলকাতার মধ্যে সেরা পুজো মণ্ডপ। তো আরও অনেক ভালো ভালো ক্লাবের পুজো মণ্ডপ আছে, তো এটা একটা অন্যতম একটা পুজো মণ্ডপ, যেটা আমাদের কলকাতার বুকে এই ধরনের একটা প্যান্ডেল আমাদের ভারতবর্ষের গর্ব, ঠিক আছে। ভিতরের দৃশ্যটা পুরো অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছ। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাও। আর চলো ছোট্ট একটি সিনেমেটিক শট হয়ে যাক।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন।
এই সন্তোষ মিত্র স্কোয়ারের ভিডিওটা আমি বেশি কথা বলতে পারিনি, কারণ এখানে যে দৃশ্যগুলো দেখানো হয়েছে বেশি কথা বললে হয়তো তোমরা বুঝতে পারবে না। পেহেলগাঁও অ্যাটাকটা যে হয়েছিল, মানে পাকিস্তান যে অ্যাটাক করেছিল, ওটাকে এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। অপারেশন সিন্দুর, তারপরে যে আমাদের ইন্ডিয়ান আর্মি গিয়ে মানে পাকিস্তানে গিয়ে যে ওদের জঙ্গিগুলোকে মেরে এসেছে, ওইগুলো সব দৃশ্যগুলো দেখানো হয়েছে। আর দেখতে পাচ্ছ ওই যে ওয়াচ টাওয়ারটা কথা বলছিলাম, তো বেরোনোর সময় এই ওয়াচ টাওয়ারটা তোমরা দেখতে পাবে সন্তোষ মিত্র স্কোয়ারে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তোমরা পারলে একটা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা পারলে একটা ফলো করে দাও, ঠিক আছে। আর লাইক করে দাও, কমেন্ট করে দাও। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।